আসসালামু আলাইকুম। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম চালের বস্তা দিয়ে ম্যাট বানিয়ে নিয়েছি। আজকে ম্যাটগুলো ফুলদানির যে টুল আছে সেই টুলে পেড়ে নেব, সেজন্য ফুলগুলো সব নামিয়ে নেব, টবগুলো। এই তো ফুলের টবগুলো সব নামিয়ে নেব আমি। নামিয়ে টুলটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আমার তো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। এবার ম্যাটগুলো পেড়ে নেব একে একে। আমার দুইটা টুলেই পরিষ্কার করে নেওয়া হয়েছে। এতে ম্যাটগুলো পেড়ে নিচ্ছি, দেখেন কত সুন্দর লাগছে। তারপরে একটা আমি পলি পেয়ে পেড়ে নেব, কারণ ধুলা পড়লে যেন ভেজা কাপড় দিয়ে মুছে নেওয়া হয় সেজন্য। টবগুলো আমার ছেলে তুলে দিচ্ছে, কারণ আমার এত ভারী টব তুলতে পারবো না, এত ভারী। এই তো একটা টব তুলে তুলে নেওয়া হয়ে গেল। আরেকটা তুলেও আমি পেড়ে নেব ম্যাটটা। ম্যাটটা পেড়ে নেওয়া হয়ে গেছে, এবার পলিটা পেড়ে নিব। তারপরে এটা তো আমার ছেলে তুলে দেবে ফুলের টবটা। অনেক ভারী, আমি ছাড়তে পারি না, সেজন্য ছেলে তুলে দিচ্ছে। দেখেন কত সুন্দর লাগছে। এই তো আমার ফুলের টব তুলে নেওয়া হয়ে গেল দুইটা তুলেই। আসসালামু আলাইকুম।